আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিছু জমি দেখাবো। স্পেসিফিক কোনো জমি না, তবে অনেক কম দামি জমি, আবার স্পেসিফিক জমিও আছে, দুটাই আছে, সবই আছে। আমি এখন আছি একটা মাঠের মধ্যে। মাঠটা কোথায় দেখেন, এই যে আমার পিছনে যে জায়গাগুলো, বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চা বরাবর যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু রাস্তা, নবীনগর টু চন্দ্রা যে রাস্তা, সেই রাস্তা, মানে হাইওয়ে রাস্তা। তো চলুন ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখা যায়, এই যে এটা কিন্তু হাইওয়ে রাস্তা। আর ডান সাইডে যেটা আছে এটা হলো ব্রিটিশ আমেরিকান টোবাকো যে কোম্পানি, সেই ফ্যাক্টরি। আচ্ছা, এখানে কিন্তু অনেক জায়গা আছে, প্রচুর জায়গা। আমি মূলত দেখতে আসছিলাম যে এই জায়গাটা আমি দেখতে আসছিলাম আমি নিজে কেনার জন্য। এখানে 5-6 শতাংশ জায়গা আছে, জায়গাটা আমি নিজে কেনার জন্য দেখতে আসছিলাম। তো যাই হোক, আপনাদেরকেও জায়গাটা দেখাই। এখানে কিন্তু পানি হয়, পানি ওঠে, পানি আসে, তবে একটা সময় কিন্তু এখানে পানি থাকবে না। যদি আপনারা কম দামে জায়গা কিনে কয়েক বছর ফালায় রাখতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে এই জায়গার ডিম্যান্ড অনেক বেশি হবে। মোটামুটি যদি আপনাদের কোনো টাকা পয়সা ব্যাংকে পড়ে থাকে, আমি মনে করি ব্যাংকে না রেখে এই জায়গা কিনে ফালায় রাখলে ব্যাংকের থেকে 3 গুণ লাভে আপনাদের টাকাটা বাড়বে। এদের সামনে যে বাড়িটা দেখতেছেন ওটা আমার অফিসেরই এক কলিগের বাড়ি। আর এই বাড়ির আশপাশ দিয়ে কিন্তু জায়গাগুলো বিক্রি হয়ে গেছে এবং এগুলো প্লট আকারে বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে ওগুলো নিতে পারেন, তবে প্লট আকারে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলোর দামটা একটু বেশি পড়বে। তো ওইগুলো প্লট আকারে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলো মোটামুটি 1,60,000 1,80,000 এরকম করে বিক্রি হচ্ছে জায়গা অনুযায়ী। আর প্লট ছাড়া যে এইখানে যে জায়গাগুলো আছে, এই জায়গার ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে যেটা আপনারা 1,10,000-এর মধ্যে নিতে পারবেন, 1 লাখ 1,10,000 এরকম দামের মধ্যে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি কোনো কোম্পানি করার জন্য, কোনো আবাসিক প্রকল্প করার জন্য কেউ যদি দেখে থাকেন, তাহলে আপনাদের উদ্দেশ্য করে বলছি, এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো কেপিজে হসপিটাল, মানে কেপিজে dhaka যে হসপিটাল যেটা সেটা। আর এই হসপিটালের পাশ দিয়ে এদিক দিয়ে কিছু জমি আছে, একেবারে কম দামি জায়গা, ওই যেটা বললাম যেরকম দাম এরকম 1,10,000 করে বা 1,20,000 করেও আছে জায়গা বুঝে। যদি আপনারা অনেক বেশি পরিমাণে জায়গা নিতে চান তাহলে হয়তো বা এই দামে দেওয়া যাবে, মানে পাওয়া যাবে 1,10,000-20। তো অনেক বেশি পরিমাণে জায়গা নিয়ে যদি আপনারা আবাসিক কোনো প্রকল্প বা কোনো ফ্যাক্টরি করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। এটা হলো ব্রিটিশ আমেরিকান টোবাকো ফ্যাক্টরি, আর এটা হলো ব্রিটিশ আমেরিকান টোবাকো ফ্যাক্টরির পাশে যে আবাসিক প্রকল্প যেটা সেটা, এটাও কিন্তু একটা হাউজিং প্রকল্প। তো এখানেও আপনারা জায়গা নিতে পারেন, এখানে জায়গা নিয়ে হাউজিং প্রকল্প করতে পারেন।
তো আমি আসছিলাম মূলত এখানে একটা জায়গা দেখানোর উদ্দেশ্যে। আমার এর আগে আমি একটা ভিডিও করছিলাম যে জায়গার, সেই জায়গা দেখানোর উদ্দেশ্যে সুবন্দি মৌজায়। এটাও কিন্তু সুবন্দি মৌজা। আমি যেটা দেখাচ্ছি এখন এই যে মাঠ যেটা, এটা কিন্তু সুবন্দি মৌজা। তো এই মাঠটা আপনারা নিতে পারেন যদি কোনো ডেভেলপার কোম্পানি, land প্রপার্টিজের যে কোম্পানি যারা আছেন, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অথবা কোনো ফ্যাক্টরি করবেন এরকম কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, কোনো ফ্যাক্টরির মালিক, তাহলে যোগাযোগ করতে পারেন, আমি যোগাযোগ করাই দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু কয়েক বিঘা জায়গা আপনারা নিতে পারবেন একেবারে লো প্রাইসে। আর সামনে যে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি বা ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হলো ল্যাব ওয়ান হসপিটাল। এই হসপিটালের পাশে কিন্তু মহাসড়ক, নবীনগর টু চন্দ্রা যে মহাসড়ক, সে মহাসড়ক। তো সেক্ষেত্রে এদিকের জায়গার কিন্তু অনেক প্লাস পয়েন্ট। এখানে যেহেতু মহাসড়কের পাশেই, যদি আপনারা কিনে রেখে দিতে পারেন অথবা কিনে ভরাট করতে পারেন, তাহলে কিন্তু এই জায়গার ভবিষ্যৎ অনেক ভালো। আমি মনে করি ব্যাংকে টাকা রাখার থেকে একটু যদি জায়গা কিনে রাখেন তাহলে সেটাই বেশি ভালো। তো সিঙ্গেলও নিতে পারবেন, মানে ছোট ছোট জমিও আছে, 5 শতাংশ, 10 শতাংশ, 6 শতাংশ এরকম জমিও আছে, আবার অনেক বড় জমিও আছে। তো অনেক বড় জমি যারা প্রজেক্ট করে বিক্রি করতে চাচ্ছেন, প্লট করে করে বিক্রি করতে চাচ্ছেন, তারাও নিতে পারেন। আবার যারা ছোট ছোট জমি নিতে চাচ্ছেন কম দামি, নিয়ে ফেলে রাখবেন, ভবিষ্যতে বাড়ি করবেন, এরকম যদি কেউ নিতে চান তাহলে আপনারাও নিতে পারেন। তো আমি মূলত এই যে এখানে 6 শতাংশ একটা জায়গা ছিল, সেই জায়গাটা আমি মূলত দেখতে আসছিলাম আমার নিজের জন্য। জায়গাটা দেখলাম, খারাপ না একেবারে। যেটা বললাম আমি, ব্যাংকে টাকা ফেলে রাখার সাইড থেকে জায়গা কিনে ফেলে রাখা ভালো। এই যে সামনে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমার এক কলিগের বাড়ি, উনি এখানে জায়গা কিনে বাড়ি করছে। আর এই যে পিলারগুলো যারা দেখতেছেন, এই জায়গাগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো ওনারা কিনে আবার প্লট করে করে বিক্রি করতেছে। তো এগুলো একটু বেশি দামে বিক্রি হবে। তো আমি মূলত ওই যে উপরে যে জায়গাটা আছে, ওই যে সামনে যে বাড়িগুলো, এখানে একটা জায়গা দেখালাম গত ভিডিওতে আপনাদেরকে। তো ওইখানে জায়গাটা আপনাদেরকে দেখায় তারপর আমি আমার নিজের জায়গাটা দেখতে আসছিলাম, নিজের নেওয়ার জন্য যে জায়গাটা সেটা দেখতে আসছিলাম। এখানে এই যে ইয়েগুলো পুরাইতেছে, কচুরিপানাগুলো, ধান চাষ করবে এখানে। তো খুবই সুন্দর কিন্তু জায়গাটা, এই জায়গাটার ভবিষ্যৎ অনেক ভালো। এগুলো কিন্তু কিছুই থাকবে না, এগুলো সব ভরাট হয়ে যাবে, ভরাট হয়ে বাড়ি টাড়ি সব কিছু হয়ে যাবে এখানে, কারণ এটা মহাসড়কের পাশের জায়গা। আশুলিয়ার থানার মধ্যে কিন্তু এরকম জায়গা আসলে এখন আর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। মানে মহাসড়কের এত কাছে এরকম জায়গা এখনো পাওয়া যায় না, এখন আর পাওয়া যায় না। আর জায়গাটার লোকেশন আমি আবার বলে দিই, এটা হলো dhaka জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার ধামসোনা ইউনিয়নের মধ্যে পড়ছে এই জায়গাটা। তো ধামসোনা ইউনিয়নের মধ্যে এরকম জায়গা কিন্তু এখানে ছাড়া আর কোথাও নাই, মানে মহাসড়কের পাশেই এরকম জায়গা আর কোথাও নাই।
তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমি জায়গাটা দেখানোর ব্যবস্থা করব। এই যে সামনে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো কিন্তু সবই বিক্রি হয়ে গেছে এবং বিক্রি হওয়ার পরে এগুলো কিন্তু মেপে যেরকম পিলার গাড়া আছে বা প্লট করা আছে, এখান থেকে কিন্তু এই প্লট আকারে আবার জায়গা বিক্রি করতেছে। কিন্তু আসলে এগুলোর দাম এখন বেশি, কারণ যারা নিছে ওনারা কিনে প্লট করে করে আবার বিক্রি করতেছে, সেক্ষেত্রে দাম একটু বেশি হবে, যার কারণে ওই জায়গাগুলো আমি আর দেখাইলাম না আপনাদেরকে। তো এইখান থেকে যদি কেউ নিতে চান কোনো ফ্যাক্টরি করার জন্য বা কোনো প্রপার্টিজ করার জন্য, কোনো আবাসিক এরিয়া করার জন্য ভরাট করে যদি কেউ প্লট করে বিক্রি করতে চান তাহলে নিতে পারেন। এখানে এখনও জায়গা আছে, হয়তো বা খুব বেশি দিন থাকবে না। এখন অনেক জায়গা আছে, হয়তো বা খুব বেশি দিন থাকবে না। মাঝখান দিয়ে একটা খাল আছে, সরকারি খাল, 100 ফিট চওড়া একটা সরকারি খাল আছে। তো খালের এপারে ওপারে দুই পারেই জায়গা আছে, আপনারা চাইলে আসতে পারেন বা দেখতে পারেন। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।